আমার গাছ থাকতো সিমটাম ওই যে বনসাই যেমন তৈরি করে।
আপনার কোন এই নারকেল গাছ কোনটা আপনার?
এইরকম পঞ্চাশটি গাছ।
গাছ কোনটা?
দাদা এগুলো কি করছেন এগুলা?
এগুলো সুইজাল কাটতেছি দাদা,
ও, এ কি গাছ এটা?
এটা নারকেল গাছের।
নারকেল গাছের চুই গাছ উঠে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কত বছর আগের গাছ এগুলো আনুমানিক?
এটা তিন বছর থেকে চার বছর বয়স হয়েছে।
ও, তো আপনি কোথা থেকে আসছেন এই চুই গাছ কিনতে?
ওই জায়গা বাদ করি নাই, মনে হয় যে বাড়ির
আমি আজকে আসছি খুলনা থেকে বগুড়াতে এই সুইজাল নেওয়ার জন্যে। দর্শকদের শুধু বারবারই বলি যে আমি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুইজাল গাছ ক্রয় করে থাকি। তাই আজকে দর্শকদের প্রমাণ করে দিলাম যে আমি খুলনা থেকে বগুড়া পর্যন্ত চলে আসছি এই সুইজাল নেওয়ার জন্য।
করতেছে, তাই না?
ও, আপনি কি আজকে নিয়ে চলে যাবেন?
হ্যাঁ, আজকে নিয়ে চলে যাব।
দাদা নেট আর নেট দড়িয়ে আনিলে নাই?
ও,
হ্যাঁ
এই চুই কি এসে আর বড় হয় না যেটা হয়েছে?
হ্যাঁ, এর থেকে অনেক বড় হয়, কিন্তু পরিচর্যা হয়নি, বুঝছেন?
ও, পরিচর্যা হয়নি। এ কিভাবে পরিচর্যা করতে হয় এই চুই গাছের যদি একটু বলতেন?
এতে মনে করেন এই যে খরার মৌসুমে এখন নিয়মিত দুই একদিন অন্তর মিষ্টি পানি দিতে হয়।
আর
আর এই সময় মনে করেন এই যে খড়কুটো কচুরি পানা দিয়ে ডাকে দিলে বেশি ভালো হয়।
ও, আর সার হিসাবে কি সার
সার এতে মনে করেন কোনো রাসায়নিক সার ব্যবহার করা যায় না। এটা ওই কচুরি পানা, খড়কুটো, পোষা, গোবর সার এইগুলো ব্যবহার করতে হয়,
তাহলে দ্রুত বৃদ্ধি পাবে না?
তাহলে দ্রুত এর
মানে বৃদ্ধিটা
এই
কি ফেললো?
বৃদ্ধিটা মানে কি এই গাছ ডালটা বড় হয় না গোড়ায় শিকড় বড় হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা শিকড় বড় হয় না?
হ্যাঁ
হুম।
আরে এত সময় লাগে
আমি ভাবলাম কি ই পড়েছে কিনা।
দাদা এই চুই ঝালটা কিভাবে খেতে হয় এটা?
এটা যে কোনো মাংসর ভিতরে দিয়ে খাওয়া যায় বা বিভিন্ন মাছের ঝোলের ভিতরে দিয়ে সব সময় খাওয়া যায়।
হুম।
আপনি সুদূর সেই খুলনা থেকে এসেছেন, খুলনা অঞ্চলে এটা হয় না?
হ্যাঁ, আমাদের ওখানেও হয়, কিন্তু আমি যেহেতু ব্যবসা করি এটার, তাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করে থাকি। এর কারণে আজকে বগুড়ায় চলে আসছি এটা কেনার জন্য।
আপনি যে কোনো জায়গায় যদি এরকম গাছ থাকে আপনাকে যদি ডাক দেয় তা আপনি সেখানে যাবেন?
হ্যাঁ, অবশ্যই যাবো।
তো আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলতেন দর্শকের।
আমার mobile number zero one nine two zero two three six nine eight six, এই নম্বরে যোগাযোগ করলেই হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন চুই একজন ব্যবসায়ী সুদূর খুলনা থেকে আসছেন এই বগুড়া। তিনি এই চুই গাছ নিচ্ছেন এবং মালিকের কাছ থেকে কড়াই করে তিনি নিজে হাতে কর্তন করছেন। তার সুবিধাজনকভাবে তিনি তার অংশটা কেটে নিয়েছেন এবং তিনি বললেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তিনি এই চুই গাছ যদি যেখানে থাকে উনি কিনবেন এবং তার মোবাইল নাম্বার বললেন। তাছাড়া তার ঠিকানা হচ্ছে খুলনা জেলার কুয়ে বাজারের তিনি প্রতি হাটে বুধবার এবং শনিবারে তিনি ওখানে বিক্রয় করে থাকেন। আপনারা যারা চুই গাছ লাগিয়ে বিক্রি করতে চান তারা এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ এই আমার এই কৃষিকথা শুনি চ্যানেলটি যারা দেখেছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।